আজ পর্যন্ত যারা আপনাকে অপমান করতো, যারা আপনাকে অবহেলা করতো, আজ তারা সরি বলবে, আপনার সাথে ভালো ব্যবহার করতে বাধ্য হবে। আমি জাস্ট দুই থেকে তিনটে পয়েন্ট বলবো, একটু মেনে চলার চেষ্টা করুন, দেখুন পাল্টায় কিনা, দেখুন আপনার পরিবর্তন আসে কিনা জীবনে। নাম্বার ওয়ান, আপনি তো অপরকে নিয়ে আজ পর্যন্ত ভাবলেন, অপরের কিসে ভালো হয়, অপরে কিসে খুশি হয়, অপরে কিসে আনন্দ পায়, এটা নিয়ে ভেবেছেন, তাই তো? এবার একটু নিজেকে নিয়ে ভাবুন তো, নিজের কিসে ভালো লাগে, আপনি নিজে কিসে খুশি হন, নিজে কিসে সুখী হতে পারেন, এটা নিয়ে ভাবুন। নিজের আনন্দ, নিজের ভালো লাগা, এটা নিয়ে ভাবুন। আপনি এমন অনেক কাজ করেছেন নিজের ভালো লাগে না, তা সত্ত্বেও আপনি করতে বাধ্য হয়েছেন শুধু একটা কারণে, ওই মানুষগুলোকে ভালো রাখার জন্য, ওই মানুষগুলোকে হ্যাপি করার জন্য, ওই মানুষগুলো যাতে সুখী হয়, যাতে খুশি হয়, যাতে তারা ভালোতে থাকে, তাই তো? আর পরিণামে আপনি কি পেয়েছেন? অবহেলা, অপমান। ওরা আপনাকে পাত্তাই দেয় না, আপনার কোনো কথার গুরুত্বই দেয় না। একটু এবার চেঞ্জ করুন নিজেকে, এবার নিজেকে একটু বদলান, এবার নিজেকে নিয়ে ভাবুন, নিজের কিসে ভালো হয়, নিজের কিসে সুখ আসে, এটা নিয়ে ভাবুন। আপনি নিজে কিসে খুশি হন, এটা নিয়ে ভাবুন। নাম্বার ওয়ান। নাম্বার টু বলবো, আমরা অনেক সময় অনেক কিছু জিনিস দেখি বা অনেকে অনেক কিছু কাজ করছে দেখি, ভালো লাগছে না, তা সত্ত্বেও ঢুকে পড়ার চেষ্টা করি বা নাক গলানোর চেষ্টা করি। হয়তো ভালো লাগছে না, সেটা আপনার পছন্দ হচ্ছে না, তবু আমরা ওই বিষয়ে ঢুকে পড়ার চেষ্টা করি। পরিণামে কি হয় জানেন? আপনার পরিবারের মধ্যে যে ভালো সম্পর্ক রয়েছে সেটাই চির ধরার চেষ্টা করে। আমি ব্যাপারটা মনে হয় বোঝাতে পারলাম না। আচ্ছা, ফেসবুকে আমাদের চোখের সামনে অনেক কিছু জিনিস ফেলে ভেসে ওঠে, অনেক ছবি, অনেক ভিডিও, অশ্লীল, মানে হয়তো আপনি সেটা পছন্দ করছেন না, আমি জানি আপনি সেটা পছন্দ করেন না, তা সত্ত্বেও চোখের সামনে আসছে, আপনি ভিডিওটা ক্লিক করলেন, দেখলেন, ভালো লাগলো না, হয়তো আপনার ভালো লাগছে না, সেটা আপনার মনে নেগেটিভিটি জন্মাচ্ছে যে না এটা ভালো লাগছে না, তা সত্ত্বেও কিন্তু আপনি দেখছেন না, এটা দেখা বন্ধ করুন। ভালো লাগছে না তো, না, দরকার নেই। আপনি দেখতেই পাচ্ছেন ওটা হেডলাইন দেখে যে না ওটা ভালো নয়, তাহলে আপনি ওটা কেন দেখছেন? সরে আসুন ওখান থেকে। নাম্বার থ্রি বলবো, না বলতে শিখুন। আপনাকে মাঝে মধ্যে নাও বলতে হবে। এই যে সহ্য করে নিচ্ছেন, যে যা বলছে, এটাই কিন্তু আপনি আরো বেশি অবহেলিত হচ্ছেন, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, যেটা ভালো লাগছে না, যেটা করতে পারবেন না, যেটা আপনার পছন্দ হচ্ছে না, না বলুন, সরাসরি না বলুন। এবং এর সাথে আর একটা কথা যোগ করব, সেটা হলো নিজের ভালোটা নিজেই বোঝার চেষ্টা করুন। আপনার কিসে ভালো হয় সেটা আপনি নিজেই বোঝার চেষ্টা করুন। অপরে বলে দেবে যে হ্যাঁ এটা আপনার ভালো হবে, তারপর আপনি মেনে নেবেন, এটা নয়। আপনার নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে।
হ্যাঁ ভাই, আপনাকে সেটা বেছে নিতে হবে। আপনাকে সেই পথটাকে বেছে নিতে হবে যে কোন পথে চললে আমার ভালো হবে, কোন পন্থা অনুসরণ করলে আমার ভালো হবে, আমি সুখী থাকবো, আমি হ্যাপি থাকবো। ভাই, আপনি নিজে যদি হ্যাপি না থাকেন তাহলে কি করে অন্যান্য মানুষকে আপনি হ্যাপি রাখবেন? আপনি নিজে আগে হ্যাপি হন, নিজে ভালো হন, নিজে সুখী হন, নিজে ভালোতে থাকুন। ভালো হন বলতে আমি ভালোতে থাকতে বলছি। নিজে যদি আপনি ভালোতে না থাকতে পারেন তাহলে অপরকে কি করে সুখী রাখবেন, অপরকে কি করে খুশি রাখবেন? এটা আপনার মনের ভুল হতে পারে যে আমি সবাইকে ভালো রাখছি অথচ আমি নিজে ভালো হতে পারছি না। কারণ আপনি সবাইকে ভালো রাখতে গিয়ে নিজেই অসুখী হয়ে পড়ছেন, নিজেই অখুশি হয়ে পড়ছেন। এর ফলে কি হচ্ছে, আপনি ভালো লাগাগুলো না অ্যাকসেপ্ট করতে পারছেন না। আপনার মনে সব সময় একটা অপরকে ভালো লাগা, অপরকে স্যাটিসফাইড করার প্রবণতা চলে এসছে। এর ফলে কি হচ্ছে, আপনি নিজেকে নিজেই সময় দিতে পারছেন না। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন। ধন্যবাদ।